ইসরায়েলের উপর শুক্রবার বিশে জুন বিকালে নতুন করে প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এ খবর জানিয়েছে প্রতিবেদনে বলা হয়েছে ইরানের মাটিতে বিনা পরোচনায় ইসরায়েলি আগ্রাসনের ফলে তেহরানের কাছে ইরানি জাতি এবং দেশের নিরাপত্তা রক্ষার জন্য অপরাধী জাইনিস্টেরদের বিরুদ্ধে পাল্টা আঘাত করা ছাড় আর কোনো উপায় ছিল না এর প্রতিশোধের অংশ হিসেবে ইরান আজ ফিলিস্তিনের অধিকৃত অঞ্চলগুলিতে বিশাল বিশাল ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েলের চ্যানেল বারো জানিয়েছে নতুন এই বেরেজে প্রায় উনচল্লিশটি ক্ষেপণাস্ত্র শনাক্ত করা হয়েছে ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েল জুড়ে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে উত্তরে হাইফা এলাকা এবং দক্ষিণে বেরশিবা এলাকায় প্রভাব পড়ার খবর পাওয়া গেছে জেরুজালেমেও কমপক্ষে একটি ক্ষেপণাস্ত্র পড়ার খবরও পাওয়া গেছে এক সপ্তাহ আগে থেকেই ইসরায়েলি সরকার ইরানের মাটিতে শুরু করা বিনা উস্কানিতেই আগ্রাসন চালিয়ে যাচ্ছে এর প্রতিক্রিয়ায় ইরানও মিসাইল ও ড্রোনের জাঁক ছুটছে নিউজ জানিয়েছে ইরানি সশস্ত্র বাহিনীর কাছ থেকে ধ্বংসাত্মক প্রতিক্রিয়া পাওয়ার পর ইসরায়েলি সরকারের কর্মকর্তারা ইরানিদের তাদের শহরগুলো ছেড়ে যাওয়ার হুমকি দিতে শুরু করেছে আজ উত্তর থেকে দক্ষিণ পূর্ব থেকে পশ্চিমে ইরানি জাতির জুমার নামাজে অংশ নেন এবং কি ইসরায়েলি হানাদারদের কাছে একটি স্পষ্ট বার্তা পাঠানোর জন্য রাস্তায় নেমে আসেন ইরানি জাতি তাদের মাতৃভূমিকে সর্বশক্তি দিয়ে রক্ষা করবে এবং তারা কোথাও পালিয়ে যাবে না